Hare Krishna, নমস্কার। আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজকের গানের ক্লাসে আমরা যে গানটি শিখবো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, তাও একবার বলে দিচ্ছি। বর্তমানে খুবই সুন্দর এই গানটি জনপ্রিয় হয়েছে আর ভাইরাল হয়েছে, সেই জন্য ভাবলাম এটি হয়তো আপনাদের অনেকেরই উপকারে আসবে, সেই জন্য দেখিয়ে দিচ্ছি। গানটি হচ্ছে gour he gour anlo modhur nam। গানটি গেয়েছেন শিল্পী Uttam Kumar mondal. আর গানের যে তাল হচ্ছে সেটা দাদরা অথবা ঝুমুর তালের মতো 6 মাত্রার যে বিটে গানটা হচ্ছে। আসুন দেখিয়ে দিচ্ছি। তার প্রথমে আপনাদের প্রতি আমার একটি মাত্র অনুরোধ, যদি আপনারা চাইছেন যে ভবিষ্যতেও যখনই আমাদের চ্যানেলে এমনই সুন্দর সুন্দর ভক্তিমূলক গানের ও হরিনাম সংকীর্তনের টিউটোরিয়াল ভিডিওগুলো দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনারা পান, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের ঘন্টাটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে যখনই আমাদের চ্যানেলে এমনই কীর্তনগুলো আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন যে ক্লাসটি আপনাদের কেমন লাগলো। আসুন দেখিয়ে দিচ্ছি। গানটি আমি সি সাব স্কেল অনুযায়ী স্বরলিপিটা বলবো। আপনারা এই স্বরলিপিতে যে স্কেলে আপনাদের সুবিধা হবে, চাইলে সি সাব স্কেলে অথবা বি ফ্ল্যাটে যে স্কেলে আপনাদের সুবিধা হবে আপনারা করে নেবেন। দেখুন একবার সরগমটা দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানটাতে কোমল নি ব্যবহৃত হচ্ছে, শুধুমাত্র কোমল স্বরের মধ্যে একটি কোমল নি। আর গানটি খুবই সহজ, আমি আরও সহজ করে দেখিয়ে দেবো, শুধুমাত্র মনোযোগ সহকারে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনারা শিখে নিতে পারবেন। গানটি শুরু হচ্ছে মা থেকে। তো আপনারা সি সাব স্কেলে যদি করেন তাহলে এখানে মা থেকে করবেন, আর যদি বি ফ্ল্যাটে করেন বি ফ্ল্যাটের মা থেকে আপনারা শুরু করতে পারেন। আসুন দেখিয়ে দিচ্ছি। গানের স্থায়ী যে লাইন দুটো হচ্ছে gour he gour anlo modhur nam, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরাধাম গৌর হে। এটা হচ্ছে প্রথমে স্থায়ী অংশের দুটো লাইন। আসুন দেখাচ্ছি। যেমনটা বললাম গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের সুরটা কেমন হচ্ছে আমি একটু আপনাদের গেয়ে শোনাই, তারপরে ধীরে ধীরে করে স্বরলিপির সঙ্গে দেখিয়ে দেব। gour he gour anlo modhur nam, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরাধাম gour he gour he gour anlo modhur nam, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরাধাম গৌর হে। এরকম গানটার সুরটা হচ্ছে। আসুন দেখিয়ে দিচ্ছি। দেখুন ফার্স্ট লাইন gour he gour anlo modhur nam, এটা দেখুন gour he, গৌর হচ্ছে মা পা আর হে হচ্ছে কোমলনিতে, gour he মা পা নি gour he, তারপরে গৌর, গৌর হচ্ছে কোমলনি আর ধাপ, গৌর নিধা gour he gour আনলো, তারপরে আনলো হচ্ছে পাতে পাপা, আনলো পাপা মধুর, মধুর হচ্ছে ধা আর কোমলনি, মধুর ধানি নাম। দেখুন নাম হচ্ছে নাম পা ধা পা মা, নাম পা ধা পা মা, এটা হচ্ছে gour he মা পা নি গৌর নিধা আনলো পাপা মধুর ধানি নাম পা ধা পা মা। বুঝতে পারলেন? দেখুন gour he gour anlo modhur nam. দ্বিতীয় লাইন যে নামেতে মত্ত হয়ে পাগল ধরাধাম গৌর হে, যে নামেতে, যে, যে হচ্ছে মাতে, যে নামেতে, নামেতে হচ্ছে পাপা ধা নামেতে, যে নামেতে মা পা পা ধা মত, মত হচ্ছে ধা আর নি, নি বলতে কিন্তু আপনারা কোমল নিকেই বুঝবেন, এখানে কিন্তু শুদ্ধ নি লাগছে না, সবই কিন্তু কোমল নি আর একটাই মাত্র কোমল স্বর। যে নামেতে মা পা পা ধা মত ধানি হয়ে, হয়ে হচ্ছে কোমল নিসা, হয়ে নিসা, যে নামেতে মত হয়ে, দেখুন সরগমটা দেখুন, যে নামেতে মত হয়ে, তারপরে পাগল, পাগল হচ্ছে উপরে রে আর সা, পাগল রে সা, ধরা ধাম, ধরা, ধরা হচ্ছে কোমল নিধা, ধরা ধাম পামা, ধরা ধাম নিধা পামা। তারপরে আবার গৌর হে এটা বলতে হবে, gour he gour পাধা হে নিধা ধাপা, লাস্টে যে হেটা বলবেন সেটা হচ্ছে নিধা ধাপা, হে দেখুন আমি আরেকবার এই দুটো লাইন ধীরে ধীরে করে গেয়ে দেখাচ্ছি। gour he gour anlo modhur nam, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম, gour he. আশা করছি বুঝতে পারলেন। তো এই হলো স্থায়ী অংশটি। তারপরে আপনারা এই স্থায়ী লাইনগুলো যেগুলো গাইলেন সেগুলি আপনারা মিউজিকের মতো করে বাজিয়ে যেতে পারেন অন্তরাতে, অথবা নিজের থেকে এই তালের সঙ্গে মিলিয়ে যদি আপনারা কোনো মিউজিক বাজাতে চান বাজাতে পারেন। তারপরে অন্তরার যে লাইনগুলো হচ্ছে, প্রথম অন্তরা, দেখুন গানটিতে তিনটে অন্তরা রয়েছে, তিনটে অন্তরা কিন্তু সেম টু সেম একই রকমভাবেই স্বরলিপিতে আর একই রকম সুরেতেই হবে। আপনারা প্রথম অন্তরাটি দেখে নিন, দেখে নিলে আপনারা পরের দুটো অন্তরা নিজেরাই নিজের থেকেই বাজাতে পারবেন। দেখে নিন। দেখুন প্রথম অন্তরা লাইন হচ্ছে, নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোর কলিতে নাম বিলাতে এই ধরাতে এলে। এই দুটো লাইন হচ্ছে অন্তরাতে। দেখুন সুরটা কেমন হবে একটু গেয়ে শোনাই আপনাদের। সুরটা শুরু হচ্ছে পা থেকে। নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোর কলিতে নাম বিলাতে এই ধরাতে এলে, gour he gour anlo modhur nam, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম, gour he. তো অন্তরাটি শেষ করার সঙ্গে সঙ্গে আবার স্থায়ী অংশ ধরতে হবে, স্থায়ী অংশটা পুরোটা গাইতে হবে। দেখুন দেখিয়ে দিচ্ছি। প্রথম লাইন, নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে। নদী আর ওই, নদী আর, নদী আর হচ্ছে পা ধা পাতে, নদী আর, আর সঙ্গে সঙ্গে ওই বলতে হচ্ছে, ওইটা হচ্ছে মাতে। নদী আর ওই পা ধা পা মা, নদী আর ওই নবদ্বীপে, নবদ্বীপে সেটা হচ্ছে পা ধা কোমলনি ধা, চারটি অক্ষর চারটি স্বরলিপিতে বসবে। নবদ্বীপে পা ধা নিসা। দেখুন নদী আর ওই নবদ্বীপে শচী, শচী হচ্ছে উপরে রে আর সা, শচী মায়ের, মায়ের হচ্ছে নিধা, মায়ের কোলে, কোলে হচ্ছে পাতে পাপা, কোলে পাপা। দেখুন আবার দেখাচ্ছি। নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে। তো আপনারা গানটি শুনেছেন নিশ্চয়ই, যেহেতু ভাইরাল গান হয়তো শুনেছেন, না শুনে থাকলে শুনে নেবেন, ইউটিউবে সার্চ করলে তো পেয়েই যাবেন। তো উনি প্রথমে এই লাইনটি গাইছেন, গাওয়ার পর একটা মিউজিক বাজছে, বাজার পর আবার উনি এই লাইনটি রিপিট করছেন। সেহেতু আমরা যদি পরপর এই লাইনটা দুবার গাই সেক্ষেত্রে কেমন একটা শোনাতে পারে, সেই জন্য আমি চেষ্টা করেছি এই যে তালের সাথে মিলিয়ে ছোট্ট একটা মিউজিক পার্ট আপনাদের দেখিয়ে দিতে, যাতে আপনারা এই মাঝেতে বাজান, যাতে গানটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো আপনারা চাইলে এটার সঙ্গে মিলিয়ে অন্য কোনো মিউজিকও বাজাতে পারেন। যেহেতু যদি আপনারা কিবোর্ডে বাজান সেক্ষেত্রে তো মিউজিকগুলো ভালো করে আপনারা বাজাতে পারবেন। আমি হারমোনিয়ামেতে জাস্ট একটা সাধারণ আইডিয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যারা হারমোনিয়াম বাজিয়ে এই গানটি করবেন, আপনারা চাইলে এই মিউজিক পার্টটি মাঝখানেতে অ্যাড করবেন। অ্যাড করার পর আবার এই লাইনটি রিপিট করবেন। দেখুন মিউজিক পার্টটি হচ্ছে রে সা নি সা নি ধা মা মা ধা ধা পা, রে সা, তারপরে নি সা নি ধা, এখানে ধাতে টান দিলেন, তারপরে মা মা ধা ধা পা, এইটুকুই মিউজিক পার্টটি। দেখুন ধীরে ধীরে করে বাজাচ্ছি, বুঝতে পারলেন? রে সা নি সা নি ধা মা মা ধা ধা পা, এটাই। এটা যখন তালের সাথে মিলিয়ে বাজাবেন এরকমটা হবে। দেখুন আমি গানটা গাইছি একবার, গিয়ে মিউজিক পার্টটি বাজাচ্ছি, আবার গানটি আমি ধরবো ওই প্রথম লাইনটাই। প্রথম লাইনটা আবার যখন রিপিট করবেন একই রকম সুরেতেই হবে। দেখুন, নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, বুঝতে পারলেন? আর পরবর্তী লাইন, ঘোর কলিতে নাম বিলাতে এই ধরাতে এলে, এটাও কিন্তু একই রকম সুরেতেই আর একই রকম স্বরলিপিতেই হবে। যেহেতু শব্দগুলো আলাদা সেহেতু স্বররকম মিলাতে যদি কোনো অসুবিধা হয় সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঘোর কলিতে, ঘোর, ঘোর হচ্ছে পাতে, ঘোর কলিতে ধাপা মা, কলিতে ধাপা মা, ঘোর কলিতে, তারপরে নাম, নাম হচ্ছে পাতে, নাম বিলাতে, বিলাতে হচ্ছে ধা নিসা, বিলাতে ধা নিসা, ঘোর কলিতে নাম বিলাতে এই ধরাতে, এই হচ্ছে উপরে রেতে, আর ধরাতে হচ্ছে সা নি ধা, এই ধরাতে রে সা নি ধা, এই ধরাতে এলে, এলে হচ্ছে পা মা, এলে পা মা। দেখুন, ঘোর কলিতে নাম বিলাতে এই ধরাতে এলে, যেহেতু মা থেকে আবার স্থায়ী অংশটা রিপিট করতে হবে সেহেতু মাতে আসতে হবে। মাতে আসলেন, এখান থেকে আবার ধরবেন। দেখুন কেমন করে ধরবেন। আমি লাস্ট লাইনটা গিয়ে স্থায়ী অংশে প্রবেশ করছি। ঘোর কলিতে নাম বিলাতে এই ধরাতে এলে, gour he gour আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম, gour he. গাইলেন, গাওয়ার পর আপনারা আবার ওই স্থায়ী লাইনগুলো মিউজিকের মতো করে বাজালেন। তারপর যাবেন দ্বিতীয় অন্তরাতে। পরবর্তী দুটো অন্তরা যেমন আগেই বলেছিলাম আমি, সেম টু সেম একই রকমভাবেই হবে। আমি ধীরে ধীরে করে গিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো অসুবিধে না হয়। দেখুন, পায়ে নুপুর গলায় মালা নাম বলি গায়, তারপর সে একই মিউজিক দেবেন।
আবার রিপিট করবেন, পায়ে নুপুর গলায় মালা নাম বলি গায়, তারপরে হরি বলে বাহু তুলে নেচে নেচে যায় গৌর হে। বুঝতে পারলেন? লাস্ট অন্তরা, খোল করো তাল সাথে করো তালি দিয়া, খোল করো তাল সাথে করো তালি দিয়া, কৃষ্ণ নাম বিলাই গোরা দারে দারে গিয়া, gour he gour anlo modhur nam, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম, গৌর হে। আশা করছি বুঝতে পারলেন। তো প্রথম স্থায়ী অংশটা করলেন, তারপরে অন্তরাটা যেই সুরেতে হচ্ছে বাকি দুটো অন্তরা একই রকম সুরেতেই হচ্ছে, আমি গেয়ে দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা মিলাতে পারবেন, খুব বেশি কঠিন নয়, বলতে গেলে একদমই সহজ সুরটা, ওই একই রকম লাইনেতেই দুটো লাইন হয়ে যাচ্ছে, তো আপনারা এটা পারবেন। যদি বাই চান্স অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে আপনারা জানাতে পারেন, হয়তো হবে না অসুবিধে, যদি হয়। তো এতটাই পর্যন্ত, আশা করছি এই ক্লাসটি থেকে আপনারা হয়তো কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি হন সেক্ষেত্রে কৃপাপূর্বক চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন আর কমেন্টে জানান কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। নমস্কার, হরে কৃষ্ণ।